قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কামিয়াব কে? নামাজ পড়ে যে, তাহলে যে নামাজ পড়ে না সে কবে কামিয়াব হবে? যে নামাজ পড়ে না সে কবে কামিয়াব হবে? পাঠা থেকে যেদিন আপনি পাঠা ছাগল থেকে যেদিন দুধ পাবেন, যে নামাজ পড়ে না সে সেদিন কামিয়াব হবে। না বুঝেন না, পাঠা ছাগল দুধ দিবে কবে? ওয়াশ-শামসি ওয়া দুহাহা, দুটো হয়ে গেছে। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়ান নাহারি ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। আমি সূর্যের কসম খেয়ে বলি, আমি সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি সাত আসমানের কসম খেয়ে বলি, আসমান বানানে ওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, আমি জমিন বিছানে ওয়ালার কসম খেয়ে বলি। আট নয়টা তো হয়ে গেল। এবার বলেন নয়টা হওয়ার পরেও তুই মানবি না। ওয়ানাফসিন, তোর কসম খেয়ে বলি। কয়টা? এবার বলে তোরে আর কত কইতাম, তোরে তো কিয়ামত পর্যন্ত কসম দিলেও তুই মানবি না। এজন্য দশটা কসম তোরে খাইলাম, দশটা কসম খাইলাম, শেষ কসমটা তোকে ছুড়ে দিলাম। ওয়ামা সাওয়াহা, আমি যিনি নফসকে সাজিয়েছি আমি তার কসম খেয়ে বলি। এবার একটা জুমলায় মুতারিজা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি নফস দিয়েছি, নফসকে সাজিয়েছি, নফসকে দুইটা যোগ্যতা দিয়েছি, একটা হলো গুনাহ করার যোগ্যতা দিয়েছি, আর একটা হলো গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়েছি। এবার রব বলেন কাদ আফলাহা মান যাক্কাহা, এটা হলো মাকসাম আলাই, এটা বুঝাবার জন্য এগারোটা কসম খেয়েছেন। এবার বলে দেখো দেখো দেখো, কাদ আফলাহা মান যাক্কাহা, এই নফসটাকে যে পরিষ্কার করেছে সে কামিয়াব হয়ে গেছে। আমি বললাম রব্বুল আলামিন নফসকে পরিষ্কার করেছে কে, এটা বুঝবো কিভাবে? এবার রব্বুল আলামিন সূরা আলার ওই আয়াতে কারিমা, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, জিকির করে যে, নামাজ পড়ে যে, সুবহানাল্লাহ বলেন, জিকির করে যে। এর অর্থ কি? এর একটা প্রথমত প্রধানত দুইটা অর্থ। এক নম্বরে ওয়া যাকারা ইসমা রাব্বিহি, চব্বিশ ঘন্টা সে জিকির কলবি করে, চব্বিশ ঘন্টা আল্লাহ তাকে দেখে, এই কথাটা ইয়াকিন বানায়। সুবহানাল্লাহ। ওয়া আসমা রাব্বিহি, একটা হলো যিকরে কলবি, এটা চব্বিশ ঘন্টা আল্লাহকে মনে রাখে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তার বানানেওয়ালা, এটা শুধু এটা বিশ্বাস করা যথেষ্ট নয়। আল্লাহ বানানেওয়ালা এটা হিন্দুও বিশ্বাস করে, আল্লাহ বানানেওয়ালা এটা ইহুদিও বিশ্বাস করে। মনে হয় বুঝেন না, আল্লাহ বানানেওয়ালা। এজন্য দেখবেন হিন্দু তার গাড়িতে লিখে রাখে স্রষ্টাই মহান। কি লিখে রাখে? তাহলে স্রষ্টাকে স্রষ্টা বলা এটা ঈমানের জন্য যথেষ্ট নয়। কি বলছি বলেন তো? স্রষ্টাকে স্রষ্টা বলা ঈমানের জন্য কি নয়? যথেষ্ট নয়। স্রষ্টাকে স্রষ্টা বলা এটা ঈমানের জন্য যথেষ্ট নয়। স্রষ্টাকে মাবুদ বলা এটা হলো ঈমানের জন্য জরুরি। সুবহানাল্লাহ বলেন, বলেন মাবুদ বলা, বলেন। তাহলে ইহুদি স্রষ্টাকে স্রষ্টা বলে না মাবুদ বলে? নাসারা স্রষ্টাকে স্রষ্টা বলে না মাবুদ বলে? এই জন্য রব্বে করিম আমাদের কি বলেছেন দেখেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এখানে খালাকা কেন বললেন? এখানে খালাকা, এখানে খালাকা এই জন্য বললেন, তখনও কি কেউ মুসলমান হয়েছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক যখন নাজিল হয় তখন কয়জন মুমিন ছিল? কমন প্রশ্নের উত্তর আপনারা দেন না কেন? যেদিন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হয় সেদিন পৃথিবীতে কয়জন মুমিন ছিল? বলেন না, একজনও ছিল না। বলেন না, কি ছিল না? আল্লাহ বলেন যে তোকে বানিয়েছে সেই রবের নামে পড়। তাহলে এখানে খালাকা সিফত কেন বললেন? কারণ খালাকা যে পৃথিবীর সব মুশরিকিন এটা মানে, এই জন্য মুত্তাফাক আলাইহি সিফত বলছে। সুবহানাল্লাহ। আমি এই কথাটা শুনছি জীবনে প্রথম বোয়ালি শাহ হুজুর রাহমাতুল্লাহের কাছ থেকে, পটিয়া মাদ্রাসার হযরত মাওলানা আহমদ আলী বোয়ালভী রাহমাহুল্লাহ তাআলা বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন। হুজুরের কাছ থেকে আমি পটিয়া মাদ্রাসায় এই কথা সর্বপ্রথম শুনছি যে ইকরার মধ্যে আল্লাহ তাআলা খালাকা বললেন কেন, লেকিন লেকিন কালেমায়ে তাওহীদের মধ্যে খালাকা বললেন না কেন? সুবহানাল্লাহ। বুঝেন না হ্যাঁ? যেহেতু মক্কার মুশরিকদের সামনে আপনি এখন গিয়ে এটা শোনাবেন, আর মুশরিকরাও মানে খালাকা, খালেক তিনি। খালেক কে? বানানেওয়ালা কে? ইহুদি মানে না, মানে না। আপনি কালকে গিয়ে বাজারে গিয়ে জিজ্ঞাসা করেন হিন্দু ব্যবসায়ী রে, ভাইয়া আমাদেরকে কে বানাইছে? তো বেকুব আল্লাহ বানাইছে। ওই ল্যাংটারও জিজ্ঞাসা কে বানাইছে? তো আল্লাহ বানাইছে। কয়নি কয় না বলেন না। তাহলে খালাকার মধ্যে কোনো কি নাই? মতানৈক্য নাই। মতানৈক্য হলো উলুহিয়তের মধ্যে। মতানৈক্য হলো কিসের মধ্যে বলেন? উলুহিয়তের মধ্যে হলো মতানৈক্য।
এজন্য কেউ যদি বলে লা খালিকা ইল্লাল্লাহ, এটা যদি এক কোটি বারও বলে তার ঈমান কিন্তু মুকাম্মাল হবে না। ঈমান কিন্তু কি হবে না? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুখে বলবে কতবার? মুখে বলবে সাধ্যে কুলায় যতবার, মুখে বলবে কতবার? সাধ্যে কুলায় যতবার, কলিজা দিয়ে বলবে কতবার? প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে। এটা কলিজায় থাকবে কতবার? বলে নিঃশ্বাসে নিঃশ্বাসে। কলিজায় থাকবে কতবার? নিঃশ্বাসে নিঃশ্বাসে। জবানে আসবে কতবার? না, সাধ্যে কুলায় যতবার, জবানে আসবে কতবার, আর কলিজায় থাকবে কতক্ষণ? ওয়াযাকার ইসমা রাব্বিহি ফাসাল্লা, ওয়াযাকার ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াব হয়ে গেছে কে? জিকরে কলবি চব্বিশ ঘন্টায় করে যে, সুবহানাল্লাহ বলেন। আর জবানেও জিকির করে যে সাধ্যে কুলায় যতক্ষণ। আমাদের সাধ্যে কতক্ষণ কুলায়? পাঁচ মিনিট তো কুলায় না। আমগো সাধ্য তো এমন সাধ্য হয়েছে, আমগো পাঁচ মিনিট তো হয় না। বাস্তব না বাস্তব? মোবাইলে কুলায় সাধ্য কতক্ষণ? মোবাইলে সাধ্য কতক্ষণ কুলায়? মোবাইলে চার্জ থাকে যতক্ষণ। এক্সিলেন্ট উত্তর দিয়েছেন মৌলানা। অথবা এমবি থাকে যতক্ষণ। কি বলে? চার্জ শেষ হয়ে গেলে আহা আহা। কিন্তু তার মোবাইলে চার্জ শেষ হয় নাই, মূলত তার জীবনের চার্জ শেষ হয়ে গেছে। মোবাইলের চার্জের জন্য সে আহ কয়, মোবাইলে এমবি শেষ হয়ে গেলে আহ কয়, লেকিন জীবন যে ফুরিয়ে গেছে এটার জন্য আহ আসে না। বাস্তব না বাস্তব? قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কামিয়াব কে জিকির করে যে, নামাজ পড়ে যে, সুবহানাল্লাহ বলেন, বলেন আওয়াজ দেন, কামিয়াব কে নামাজ পড়ে যে, জিকির করে যে, কামিয়াব কে? এজন্য দোস্ত নিয়ত পাক্কা করেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো।
ইনশাআল্লাহ। আমি বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। সুবহানাল্লাহ। জিকিরের মধ্যে এক নাম্বার হলো কোরআনে কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলো। জিকিরের এক নাম্বার কি? যে কোরআনে কারীমের তেলাওয়াত পারে না সে জিকিরের এক নাম্বারটা পারে না। এবার আর ঠিক হয় না, মতলব অধিবাসীরা ঠিক না বললেও ঠিক, আর যদি ঠিক নাও বলে। হ্যাঁ, আমি গতকালকে বলছি, আমি এক ঘন্টা যা কইছি, যদি পৃথিবীর সব দার্শনিক মিলে এটা রদ করতে পারে, করতেও পারবে। এটার বিরুদ্ধে স্ট্যাটাস লিখতে পারে, লিখতেও পারবে। এটার বিরুদ্ধে আমার জন্য কোনো অ্যাকশনও আসতে পারে, আসতেও পারবে। লেকিন আমি যা বলেছি সত্যি বলেছি। কি আমি যা বলছি সত্যই বলছি।